আমার হাতের কালো জিরা ভর্তার এই রেসিপিটা হলো একটা সিগনেচার রেসিপি। আমি যেদিন এই কালো জিরা ভর্তাটা করি সেদিন আমার বাসায় কিন্তু বন্ধুরা ভাত একটু বেশি রান্না করা লাগে। আমার বাচ্চারা প্লাস আমার হাজবেন্ড সবাই এই রেসিপিটা খেতে, এই কালো জিরা ভর্তাটা খেতে খুবই পছন্দ করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Nazmin's kitchen. তাহলে চলুন আপনাদের রেসিপিটা দেখিয়ে দিই। আমি এখানে এক কাপ পরিমাণ কালো জিরে নিয়ে প্যানে ভালোভাবে ভেজে নিব। আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো বেশি কম দিতে পারেন। ভেজে ঠান্ডা করে এই কালো জিরাটা গুঁড়ো করে নিব। তারপর একটি প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে আমি এখানে গোটা জিরা এবং দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে এখানে দিয়ে দিব। তারপর একটি স্প্যাচুলা দিয়ে সরিষার তেলের সঙ্গে পেঁয়াজটা ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। এখানে খুব কড়া করে ভাজবো না বন্ধুরা, হালকা করে ভেজে নিব। তারপরে এখানে দুইটা কাঁচামরিচ চিড়ে দিব এবং তিন কোয়া রসুন বেটে পেস্ট করে এর ভিতরে দিয়ে দিব। তারপর এক চামচ লবণ, অল্প একটু গুঁড়া মরিচ, যেহেতু এখানে কাঁচা মরিচ দিয়েছি তাই গুঁড়া মরিচের পরিমাণটা খুব বেশি দিব না, অনেক ঝাল হলে খেতে ভালো লাগবে না। এরপর সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে এক কাপ পানি দিয়ে আমি এখানে সাত মিনিট রান্না করে নিব। বন্ধুরা, সাত মিনিট রান্না করলে এই মশলাটা ভালোভাবে নরম হয়ে যাবে এবং মাখো মাখো হয়ে যাবে। বন্ধুরা, আমি সাত মিনিট পর চলে এসেছি। দেখতেই পাচ্ছেন মশলাটা মাখো মাখো হয়ে কি দারুণ ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই ভাজা মশলার ভেতর আমি গুঁড়ো করে রাখা কালো জিরেটা দিয়ে দিব। দিয়ে স্প্যাচুলা দিয়ে আবার ভালো করে এই ভাজা মশলাটার সাথে মিশিয়ে এই কালো জিরাটাও আবার ভেজে নিব। এখানে দুই তিন মিনিট মতো মশলাটার সাথে কালো জিরাটা ভাজলেই বন্ধুরা লুকটাও চেঞ্জ হয়ে যাবে এবং খুব দারুণ একটা স্মেল বের হবে। এখন চুলাটা বন্ধ করে একটা সার্ভিং প্লেটে কালো জিরার এই ভর্তাটা নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার খুবই টেস্টি কালো জিরার ভিন্ন স্বাদের ভর্তা। অবশ্যই আপনারা একদিন বাসায় ট্রাই করে দেখবেন। আজ এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।